আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
ওমরাহ ও ভ্রমণ ভিসায় সৌদি যেতে ম্যানিনজাইটিস টিকা বাধ্যতামূলক, কাজের ভিসায় নয়। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে ভ্রমণের জন্য ম্যানিনজাইটিস টিকা গ্রহণের নিয়ম নিয়ে নতুন নির্দেশনা দিয়েছে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ। মঙ্গলবার ২১ জানুয়ারি এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, ওমরাহ ও ভ্রমণ ভিসায় সৌদি যেতে হলে ভ্রমণে অন্তত ১০ দিন আগে ম্যানিনজাইটিস টিকা নিতে হবে এবং সেই টিকার সনদ সঙ্গে রাখতে হবে। তবে কাজের ভিসায় সৌদি আরবে যেতে এই টিকা বাধ্যতামূলক নয়। সৌদি সরকারের নির্দেশনা অনুযায়ী ১ বছরের কম বয়সী শিশুদের ম্যানিনজাইটিস টিকা নিতে হবে না। এছাড়া গত ৩ বছরের মধ্যে টিকা নেওয়া থাকলে নতুন করে টিকা গ্রহণের প্রয়োজন নেই। নির্দেশনায় আরও বলা হয়, নির্দিষ্ট কিছু দেশের যাত্রীদের জন্য পিত্তজ্বর, পোলিও, ইনফ্লুয়েঞ্জা ও করোনা ভাইরাস টিকাও বাধ্যতামূলক করা হয়েছে। এদিকে টিকার সংকটের কারণে মঙ্গলবার রাজধানীতে সৌদিগামী যাত্রীরা বিক্ষোভ করেছেন। আগামী ১০ ফেব্রুয়ারি থেকে এ নিয়ম কার্যকর হবে বলে জানিয়েছে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।